তাদের এই অপরাধের মাত্রা দিন দিন ছাড়িয়ে যাচ্ছে, তারা উন্মাদ হয়ে গেছে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, আপনারা দ্রুত আপনাদের এই পাগলামি ছেড়ে দিন, আর না হয় আমরা পাগলামি ছুটিয়ে দেওয়ার ব্যবস্থা করব। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি তাদের এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই দলের উপর থেকে নিয়ে নিচে পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ে একের পর এক তারা অপরাধ করেই চলেছে। সেদিন আপনারা সকলেই জানেন, মির্জা আব্বাস যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সে বলেছে বারো তারিখ ভোট নকল ভোট দেওয়ার জন্য নাকি চল্লিশ লক্ষ বুরকা রেডি করা হয়েছে। এই জাতীয় অপতথ্য ছড়ানোর মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে তারা বারো তারিখে দীর্ঘদিন ধরে যে নারীদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, বারো তারিখেও নারীদেরকে হেনস্থা করার পায়তারা করে যাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, যদি তোমরা এই ষড়যন্ত্র থেকে পিছিয়ে না পড়ো তাহলে আমরা সেই ষড়যন্ত্র রুখে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জানেন বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, সেই ছাত্র সংসদ নির্বাচনে তারা একইভাবে এই অপপ্রচার চালানোর চেষ্টা করেছে যে ছাত্র শিবিরকে নাকি নারীরা ভোট দেবে না। তারা বারবার বলেছে ছাত্র নারীরা হচ্ছে ছাত্র শিবির বিদ্বেষী, ছাত্র শিবিরকে নারীরা ভোট দিবে না। কিন্তু আমরা ফলাফল দেখেছি, আমরা দেখেছি আমাদের উপর আমাদের বোনেরা সবচাইতে বেশি আস্থা রেখেছে। সেই ধারাবাহিকতায় আমরা বলতে চাই, একইভাবে পনেরোই জুলাইয়ের কথা আমরা স্মরণ করতে চাই। পনেরোই জুলাই পতিত ফ্যাসিস্ট ছাত্রলীগ আমাদের বোনদের উপর হামলা করেছিল। তারা ভেবেছিল আমাদের বোনদেরকে হামলা করার মাধ্যমে এই জুলাই বিপ্লবকে দমিয়ে ফেলবে, কিন্তু ফলাফল আমরা দেখেছি আমাদের বোনদের গায়ে হাত দেওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে এই জুলাই বিপ্লবের দাবানল ছড়িয়ে গিয়েছিল। এর ফলাফলে আওয়ামী লীগ সহ ছাত্রলীগের পুরো পতিত ফ্যাসিস্টরা এই বাংলাদেশ ত্যাগ করে দিল্লিতে পালাতে বাধ্য হয়েছিল। আমরা বিএনপি ছাত্র দলকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের নারীদের গায়ে হাত দিলে, আমাদের নারীদের সম্ভ্রম হানি করবার দুঃসাহস দেখালে আওয়ামী লীগ পালিয়েছিল, আপনারা পালানোর জায়গা পর্যন্ত পাবেন না। সংগ্রামী উপস্থিতি, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা ছাত্র শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে চেষ্টা করেছিল ছাত্র শিবির থেকে ছাত্র শিবির থেকে নারীদেরকে দূরে ঠেলে দেওয়ার জন্য, কিন্তু এর ফলাফল আমরা দেখেছি। এর ফলাফল প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে আমাদের বোনদের ভোটে আমরা ভূমিধস বিজয় অর্জন করেছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা বলে দিতে চাই, বিএনপি দীর্ঘদিন ধরে আমাদের নারীদের, আমাদের বোনদের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যেভাবে আমাদের বোনেরা আমাদের উপর আস্থা রেখেছিল, ঠিক একইভাবে ব্যালট বিপ্লবের মাধ্যমে বারো তারিখে এই নারী নিপীড়কদেরকে আমাদের মা বোনেরা লাল কার্ড দেখিয়ে তাদেরকে দাঁড় করাতে বাধ্য।
আমরা সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের মা বোনদের ইজ্জত আমাদের জীবনের চাইতে বেশি মূল্যবান। সুতরাং আমার বোনদের ইজ্জতের দিকে চোখ তুলে তাকাবার সাহস করবেন না, সেই চোখ আমরা উপড়ে ফেলে দিব। আমাদের মায়েদের ইজ্জতের দিকে হাত বাড়াবার চেষ্টা করলে সেই হাত আমরা ভেঙে দিব। সংগ্রামী উপস্থিতি, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে একবারও চিন্তা করব না। সুতরাং সবার উদ্দেশ্যে এটাই বলে দিতে চাই, সকল অপপ্রচারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলছে, এই নারী নিপীড়কদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলবে এবং চূড়ান্তভাবে বারো তারিখে আমাদের মা বোনেরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।